নমস্কার, আমি Sreeja। এই মাস্তানদের উল্লাসভূমি কি আমার রাজ্য? কেন বলছি? কারণ আজকে মালদায় একটা ভলিবল টুর্নামেন্ট ছিল, আর সেই ভলিবল টুর্নামেন্টের উদ্বোধন করতে গিয়ে তৃণমূল কংগ্রেসের মেজো সেজো ছোট নেতারা প্রকাশ্যে ভরা মঞ্চে, যখন ভরা মঞ্চে অসংখ্য দর্শক, সেই সময় প্রকাশ্যে গুলি চালিয়েছে কয়েক রাউন্ড। ভাবা যায়? এটা কি আমার বাংলার কালচার? এই কালচার, এই রুচিবোধ কি পশ্চিমবঙ্গ কখনো এর আগে দেখেছে? এসব তো আমরা সিনেমায় দেখি, এসব তো আমরা ওটিটিতে দেখি, বিহার, ইউপি এই সমস্ত রাজ্যে। আমরা ভোজপুরি সিনেমায় এরকম দৃশ্য দেখি, যে কোনো অনুষ্ঠান সেলিব্রেট করা হচ্ছে প্রকাশ্যে গুলি চালিয়ে দিয়ে। সেই দৃশ্য, সেই কালচার এই মুহূর্তে দেখছে এ রাজ্য। কেন জানা নেই। আপনারা বলতে পারবেন, আপনারা যারা ভোট দিয়ে তৃণমূল কংগ্রেসকে নির্বাচন করেছেন তারাই জানেন কিভাবে, কেন, কোন কারণে হঠাৎ করে পশ্চিমবঙ্গের কালচার হয়ে গেছে প্রকাশ্যে গুলি চালিয়ে সেলিব্রেশন। অথচ আশ্চর্য ব্যাপার, এ রাজ্যে একটা স্বরাষ্ট্র দফতর রয়েছে, এ রাজ্যে একটা স্বরাষ্ট্র মন্ত্রী রয়েছে, তিনি কিন্তু এই বিষয়ে কোনো কথা বলবেন না, তিনি মুখে কুলু পেটে থাকবেন। অতগুলো মানুষ ওখানে বসেছিলেন, গুলি হয়তো নাও লাগতে পারে, যদি গুলির একটা ফুলকিও লাগতো তাতে কিন্তু গুরুতর আহত হতে পারতেন যে কোনো মানুষ। আমি ধরে নিচ্ছি খেলার বিষয় যখন তখন ছোট ছোট বাচ্চারাও ওখানে নিশ্চয়ই থাকবে, কারণ বাচ্চারা খেলাধুলো দেখতে পছন্দ করে। তো সেই তাদের সামনে এই ঘটনাটা ঘটছে। এক তো তাদের সামনে এই ঘটনাটা ঘটছে, যেটা তাদের মানসিকভাবে একটা প্রভাব ফেলতেই পারে। দ্বিতীয়ত, যে কোনো মুহূর্তে তারা তাদের বিপদ হতে পারত। কিন্তু আশ্চর্য ব্যাপার, এ রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি এ বিষয়টা নিয়ে কোনো কথা বলবেন না। তিনি কখন কথা বলবেন? যখন তার দলের কাউন্সিলর কোনো রকমভাবে বিপদের সম্মুখীন হবেন, যখন তার দলের নেতামন্ত্রীরা একে অপরকে মেরে ফেলবে, তখন তিনি মুখ খুলবেন। এবং তখন তিনি মুখ খুলবেন কি বলে? না, বহিরাগতরা এ কাজ করেছে, এ রাজ্যে নাকি কোনো অস্ত্র নেই, বহিরাগতরা এ রাজ্যে এসে ওনার দলের কাউন্সিলরকে মারছে। তো এই বহিরাগত কারা? মাননীয়া, আমার জানতে ইচ্ছা করে যে এই কীর্তি আজাদ, ইউসুফ পাঠান, শত্রুঘ্ন সিনহা, আপনি তো টিকিট দিয়েছিলেন এদেরকে, তো এই সমস্ত লোকগুলোর, মানে এই যে তিনটে নাম বললাম, আরো অসংখ্য রয়েছে, এই তিনটে নাম আপাতত বললাম, মনে পড়ছে যেগুলো, তো এদের পশ্চিমবঙ্গে কোথায় বাড়ি? আপনি যে কথায় কথায় বহিরাগত তত্ত্ব আজকাল নিয়ে আসেন, আর আপনার একজন মেয়র রয়েছে ববি হাকিম, তিনি আবার বলেন যে পুলিশের ইন্টেলিজেন্স ফেলিওর। পুলিশ কোথায় ম্যাডাম? গত তেরো বছর ধরে এ রাজ্যে পুলিশের নিয়োগ হয়েছে? এ রাজ্যে কোনো নিয়োগ হয়েছে? গত তেরো বছর ধরে তো আপনারা পাঁচ ছ হাজার টাকা দিয়ে দলের ওই পাঁচ আটা সমর্থকদের সিভিক হিসেবে পুলিশের কাজ করাচ্ছেন। তো এখন পুলিশের ইন্টেলিজেন্স ফেলিওর নিয়ে কথা বলেন কোন মুখে আপনারা?
হ্যাঁ, কয়েকদিন আগে আমরা শুনেছি এ রাজ্যের বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি বলেছিলেন হিন্দুদের নাকি ঘরে অস্ত্র রাখতে হবে। কেন অস্ত্র রাখতে হবে? একে অপরকে কুপিয়ে মারার জন্য। এই যে হিন্দুদের অত্যাচারের তত্ত্ব বিজেপি বারবার তুলে নিয়ে আসে বিভিন্ন ক্ষেত্রে, বাংলাদেশে নাকি হিন্দুদের অত্যাচার হচ্ছে, পাকিস্তানে নাকি হিন্দুদের অত্যাচার হচ্ছে, যদিও পাকিস্তানের লাস্ট আদমশুমারি অনুযায়ী, গণনা অনুযায়ী পাকিস্তানে হিন্দুর পার্সেন্টেজ বেড়েছে, যাই হোক আপনারা চেক করে নেবেন। কিন্তু এই যে বারবার বলে, কিন্তু ভারতবর্ষে যেভাবে হিন্দুদের উপরে অত্যাচার হয়, যেভাবে তাদেরকে কুপিয়ে মারা হয়, যেভাবে তাদের উপরে অত্যাচার হয়, সেই অত্যাচার বোধহয় বাংলাদেশ পাকিস্তানেও হয় না। যাই হোক, তো এই যে সুকান্ত মজুমদার বললেন হিন্দুদের ঘরে ঘরে অস্ত্র রাখতে হবে, আর ঠিক তারপরেই আমরা দেখতে পাচ্ছি তৃণমূলের মেজ সেজ ছোট নেতারা প্রকাশ্যে গুলি ছুঁড়ছে। আর এ বিষয়ে মুখে কুলুপ এঁটে রয়েছেন মমতা ব্যানার্জি। অথচ আমরা দেখেছিলাম কিভাবে ক্ষমতায় আসার পরেই তিনি ভবানীপুর থানায় গিয়ে দুষ্কৃতীদের ছাড়িয়ে এনেছিলেন এবং দৃপ্তকণ্ঠে ঘোষণা করেছিলেন আমি গুন্ডা কন্ট্রোল করি। বুঝতে পারছি না উনি কি আর গুন্ডা কন্ট্রোল করতে পারছেন না, নাকি এটাই ওনার কন্ট্রোল করার প্রসেস? নিজের দলের নেতা মন্ত্রীরা একে অপরকে কুপিয়ে মেরে ফেলবে, নিজের দলের কাউন্সিলর আহত হবে, জানি না, জানা নেই। কিন্তু এই যে রাজ্য, এই যে সিস্টেম যা চলছে, মালদায় যে ঘটনা প্রকাশ্যে ঘটেছে আজকে, যদিও তারা বলছেন যে লাইসেন্সড বন্দুক সেগুলো, কিন্তু বন্দুকের লাইসেন্স থাকলেই কি সেটা প্রকাশ্যে ভলিবল টুর্নামেন্টে ব্যবহার করা যায়? প্রথম প্রশ্ন যে এরা কারা যাদের কাছে লাইসেন্সড বন্দুক থাকবে, এদের যোগ্যতা কি? তৃণমূল কংগ্রেস করা কি এমন যোগ্যতা যে তার জন্য লাইসেন্সড বন্দুক পাওয়া যেতে পারে? আর যদি সেটা পাওয়াও যায়, সেই লাইসেন্সড বন্দুক ব্যবহারের নির্দিষ্ট রীতিনীতি রয়েছে, নির্দিষ্ট সিস্টেম রয়েছে। উল্লাস করার জন্য, ভলিবল টুর্নামেন্ট উদ্বোধন করার জন্য লাইসেন্সড বন্দুক দেওয়া হয় না, আত্মরক্ষার জন্য দেওয়া হয়। এটা বোধহয় ওনারা জানেন না। যাই হোক, তো এইটাই চলছে, এই হচ্ছে আমার রাজ্যের এই মুহূর্তের পরিস্থিতি। জানি না এর থেকে কোথায় নিস্তার পাওয়া যাবে।